বর্ডার গার্ড বাংলাদেশ আমাদের দেশ তথা সামাজিক স্থিতিশীলতা রক্ষা এবং শাসন ব্যবস্থা সুরক্ষার জন্য ভারত হতে অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ দেশের অভ্যন্তরে প্রবেশ রোধে সীমান্তে সার্বক্ষণিক টহল এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। এই বছর রংপুর রিজিয়ন একটি 6 রাউন্ড গুলি সহ একটি বিদেশি পিস্তল, 6টি এয়ার গান, ৩১০০টি এয়ার গানের সীসা গুলি, 7 কেজি গান পাউডার, 99টি ককটেল এবং 40টি পেট্রোল বোমা উদ্ধার করতে সক্ষম হয়। আমরা জানি যে অনেক অধিক মুনাফার আশায় চোরা কারবারিরা পার্শ্ববর্তী দেশ ভারত হতে কম দামে, বিশেষ করে সংক্রামক রোগে আক্রান্ত গরুগুলো এদেশে পাচার করে কম দামে বিভিন্ন জায়গায় বিক্রি করছে, যার ফলে আমাদের দেশের স্থানীয় খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পাশাপাশি বাংলাদেশ সরকার বিপুল পরিমাণে রাজস্ব হারাচ্ছে। এই প্রেক্ষাপটে রংপুর রিজিয়নের বিজিবি সদস্যগণ এই বছরে সীমান্তের টহল জোরদারের পাশাপাশি বিভিন্ন কৌশলগত উপায় অবলম্বন করে গত 9 মাসে ১৪৫৭টি গরু এবং ৬৬৪টি মহিষ, সর্বমোট ২১২১টি গবাদি পশু আটক করতে সক্ষম হয় এবং পরবর্তীতে যা স্থানীয় শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। অস্ত্র, গবাদি পশু এবং মাদকের পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ চোরাচালানি কাজ মালামাল আটক করেছে আমাদের রংপুর রিজিয়নের সদস্যরা, যার মধ্যে উল্লেখযোগ্য হলো প্রায় ৮২২ কেজি ওজনের ১৪টি কোষ্ঠী পাথরের মূর্তি, প্রায় ১ কেজি স্বর্ণ, ১ ভরি রৌপ্য, ১৮৫টি মোটরসাইকেল যা চোরাচালানে ব্যবহৃত হয়েছিল, ১২৪৫টি মোবাইল সহ বিভিন্ন প্রকার ভারতীয় কসমেটিক্স এবং পোশাক সামগ্রী জব্দ করতে রংপুর রিজিয়নের বিজিবি সদস্যগণ সমর্থ হয়।